বাটারস্কচ, ব্লুবেরি এগুলার টেস্ট আসলে অনেক ভালো। আমাদের বাসায় সবাই এই দুটো কেক অনেক পছন্দ করে।
আর টেন পার্সেন্ট মানে ঠিক আছে জার্নি করে আসাটা, তাছাড়া আমরা এতটা হ্যাপি না।
মানুষে তো বলে এত কেক কিভাবে হোমমেড বানাবে,
হ্যাঁ।
হোমমেড কেক কিন্তু অনেক সফট, অনেক মজা হয়। এটা আসলে আমি অর্ধেক খাই অর্ধেক ফালাই দিই।
হুম।
বাংলাদেশ মানেই স্ট্রিট ফুডের রাজকীয়তা। সম্প্রতি আমরা দেখেছি স্ত্রী ঘরে বসে কেক বানান আর সেই কেক স্বামী বিক্রি করেন আগারগাঁয়ের ফুটপাতে। সেই কেক খেতে হুমড়ি খেয়ে পড়ছেন সাধারণ মানুষ। এই কেকের ভিতরে আসলে কি আছে সেটাই আজকে জানার চেষ্টা করব।
ভাই সবই আল্লাহর ইচ্ছা ভাইয়া, রিজিক রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আমার কাছে কিছুই না ভাই। আমার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দিছে। হয়তো আল্লাহরই একটা ইয়া যে এই জিনিসটা মানুষের মুখে ভালো লাগে, এটাও একটা আল্লাহর ইচ্ছা ভাইয়া, আমার কাছে কিছু না। ওই যে ভাইয়া বললাম তো, জাদুটা হচ্ছে গিয়ে মানুষের ভালোবাসা ভাইয়া। এই যে মানুষ ভালোবেসে আসতেছে, কিন্তু আমি আসলে ভালোবেসে খাওয়াইতে পারতেছি না। সবাই একসাথে একসাথে ভিড় করতেছে ভাইয়া। আজকে আলহামদুলিল্লাহ তিরিশটা প্লাস নিয়ে আসছে ভাইয়া।
তিরিশটা
আজকে অফ ডে তো একটু কম নিয়ে আসছে, না আর আসবে না, তবে যা আছে এখানেই ইনশাল্লাহ বাড়বে ভাইয়া। কারণ আমরা তো ডে বাই ডে বাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু এখানে এসে ভাইয়া সারাদিন বাসায় আমার ওয়াইফ যে কষ্ট করে তার থেকে বেশি এখানে এসে প্রবলেমে পড়ে যায়। এখন আগামীকালকে থেকে টোকেন সিস্টেম করতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই।
আইডিয়াটা কিভাবে আসলো? এখানে বসার প্ল্যানিংটা কিভাবে?
এটা আমরা এখানে আমরা এখানে ঘুরতে আসতাম ভাইয়া নর্মাল ডেতে ঘুরতে আসতে পরে আমার ওয়াইফ একদিন আমাকে বললো যে এরকম আমি যদি একটা দোকান দিই তুমি কিছু মনে করবা? আমি বললাম যে কি দরকার আছে এখানে দোকান দেওয়ার, আলহামদুলিল্লাহ ভালো আছে তো ভাই। আমার এখানে হচ্ছে গিয়ে red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, মোটামুটি এইসব এই কয়টা ফ্লেভার পাওয়া যায়। আবার স্ট্রবেরি, ভ্যানিলা এগুলো পাওয়া যায় ভাইয়া। আর ব্লুবেরি খাবে কে?
আমি দেখতেছি যে আপনি পার্সেল অনেকেই দিতে অনীহা প্রকাশ করছেন, কারণটা কি?
কারণ ভাই সময়ের ব্যাপার, এই যে একটা জিনিস আটকানো, এই যে আবার হচ্ছে গিয়ে পিন আপ করে রাখা, এখন অনেকে বিরক্ত হয়ে চলে যাচ্ছে ভাই। এই যে বিরক্ত হয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু একটা ব্যাড রিভিউ আসতেছে ভাইয়া। কিন্তু আসলে আমার লোক সংখ্যা কম, আমি লোক বাড়াবো কিন্তু খুঁজে পাচ্ছি না লোক। লোক বাড়াবো, লোক বাড়ালে হচ্ছে কি তখন আলহামদুলিল্লাহ এই প্রবলেমটা হবে না। হ্যাঁ,
আপনার টার্গেট কতটুকু যে সারাদিনে মানে প্রতিদিন কত পরিমাণ কেক আপনি সেল করতে চান, ইচ্ছা আছে?
এখন ইচ্ছা তো পাঁচশো কেকের চাহিদা আছে এখানে, যত মানুষ আছে যদি পাঁচশো কেকও নিয়ে আসি শেষ হয়ে যাবে, কিন্তু আমার তো এত ক্যাপাসিটি নাই ভাইয়া।
একটা জিনিস জানতে চাই, আপনি এখানে এই দোকানটা শুরু করার আগে ভাবি কেক বানাতো, আপনি বাসায় খেতেন, যে টেস্টটা পেতেন আর মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, আপনি কি মনে করেন আসলেই কি আপনি যে টেস্টটা পেতেন এতটা টেস্ট
এখন বিশেষ করে বাটারস্কচ, ব্লুবেরি এগুলার টেস্ট আসলে অনেক ভালো। আমাদের বাসায় সবাই এই দুটো কেক অনেক পছন্দ করে। হ্যাঁ, এই দুটো কেক একটু একটু বেশি পছন্দ করে। আর মেনলি হচ্ছে কি বাটারস্কচে তো আমরা ওইরকম মানে অথেন্টিক বাটারস্কচ যেটা বানাই, এটা তো কোনো ক্যারামেল থাকে না, যার কারণে যে কেউ ভাইয়া ছোটো থেকে বড় সবাই এটা নিতে পারে খুব ইজিলি। এটা মুখে দিলে গলে যায়। আপনি দেখেন এই যে কতটা সফট, ঠিক আছে। যারা এখন পর্যন্ত ট্রাই করছে আপনি সবার কাছ থেকে রিভিউ নেন, আলহামদুলিল্লাহ।
বাট গলে গেছে,
গলে গেছে?
হয়তো মানুষের ভিড়ের জন্য গলে যায়।
এখন
ভালো মোটামুটি। এটা তো আমি দেখি নাই। মানুষে তো বলে এত কেক কিভাবে হোমমেড বানাবে।
খেয়েছেন কিনা, টেস্টটা কেমন একটু বলবেন?
জি, খেয়েছি। টেস্ট মোটামুটি, বিষয়টা এরকম না, কারণ এটা অনেক হার্ড, সফট না।
আসলে ফেমাস তো, ফেমাসের জন্য এরকম।
কারণ ফেমাস দেখে আমরা ভিডিওটা দেখেই আসছি। আর টেন পার্সেন্ট মানে ঠিক আছে জার্নি করে আসাটা, তাছাড়া আমরা এতটা হ্যাপি না।
আসলে আমার মনে হচ্ছে ওই যে নর্মাল যে বেকার বেকারিগুলো আছে না, ওইখান থেকে হচ্ছে মনে হইতেছে নিয়ে আসছে।
এর থেকে বেটার, বেকার থেকে একটু হলেও বেটার।
হুম, বাট হোমমেড কেক কিন্তু অনেক সফট, অনেক মজা হয়।
হ্যাঁ।
এটা আসলে আমি অর্ধেক খাই অর্ধেক ফালাই। But butter.
একটা সময় ছিল সোনামণিদের জন্মদিনে কেক কাটা হয় তাকে খুশি করার জন্য, কিন্তু সেই কেকও এখন মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, কেক স্লাইস করে খাচ্ছে লাইনের পর লাইন দাঁড়িয়ে। আসলে এই কেক কতটুকু সুস্বাদু একমাত্র যারা খেয়েছে তারাই বলতে পারবে। তবে শুধু কেক খেলেই হবে না, সুস্বাস্থ্যের দিকেও নজর দেওয়া জরুরি।